হারামজাদা, তোর চাকরি পাই এনেও টাকা চাওয়ার অভ্যাসটা গেলনি গোর।
তে দশ কাঠা জমি কেন বন্ধক দিনা দে টাকাটা।
হারামজাদা।
সামনে বৌদি মোড়ে একটা মহিলা দাঁড়িয়ে আছে, ওকে এই ব্যাগটা দিয়ে দিও।
স্যার আমার ডিউটি আছে।
ডিউটি?
আমি সিভিক, আপনার সাথে ডিউটি আছে। স্যার একটু সাইড দেন, আমি একটু টোটোটা সাইড করাই। বাবা বাবা বাবা,
কি
ইয়া সরকারি চাকরি নতুন একটা সুযোগ ছাড়িয়া তো, তাই না থানার ফর্ম জমা নেয়, তো ওনার জমা দিবা যাও।
তো মুই কি করিম? আগে চাকরি কান হকুর, তারপরে মক্কুবা আসিস।
তে পঞ্চাশ টাকা দে।
ধর। আর শোন, এতদিন তো কিছু করা পারলুনি, এবার যদি কিছু না হয় তে মোর জায়গা খান তুই নিবু।
তোর জায়গাটা নেই না আমি কি করিম, তোর চেয়ারটা তো ভাঙ্গি গেল কর।
হারামজাদা, ভিটার কামলা ধরিবু। মেম্বার দা, ও মেম্বার দা, পারছেন?
কে?
হ্যাঁ তো মুই।
ও বিমল তুই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বস বস। হ্যাঁ বিমল ক, কি খবর?
তো মেম্বার দা, আইরে মোর বেটা তো থানাত ফর্ম ফিল আপ করিয়াছিল পুলিশের বলে চাকরি।
হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা কথা শুনিনু, সব কিছু বলে তোমার হাত হচ্ছে। তো মেম্বার দা মোর বেটারটা একনা দেখেন।
তা তোর বেটা কতদূর পড়াশোনা করিয়া?
কি কম মেম্বার দা, ওই তো দুবার ফেল করে এনে টানি টুনি লাস্টে মাধ্যমিক পাসটা করিয়া।
আচ্ছা ঠিক আছে, দেখিম যা।
আচ্ছা মেম্বার দা তাহলে আসুন, দেখেন দেখেন।
ঠিক আছে, চিন্তা করি না, হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা
হ্যাঁ
মুই
বাস, মুই বুঝা পাইম তোর দ্বারা কিছু হবে না, আর তোর কপালে তো কিছু নাই। কেলাটা ধরি কালকা থাকি ভদ্রলোকের মতো ভিটার কাজ ধরিব। হ্যাঁ
বাবা মোর কথাটা তো ভালোভাবে শুনে, মই যে থানাত ফর্ম জমা দিয়ানো ওনা মোর চাকরিটা হয়ে গেলে। মিষ্টি খা।
তোর চাকরি হয়ে গেলে?
হ্যাঁ
তার আগে কত মিষ্টি কিনার টাকাটা কোনা পালু?
মিষ্টি না টাকা তোর পকেট থেকে বার করিয়াং, কিন্তু চিন্তা কর না, তোর টাকা আমি ফেরত দিয়ে দিম কর। মই কোন চাকরি পাই গেলাম না, আর মোকা টাকা দিও আমরা তোক। আই না তুই মিষ্টি খা। মাগো না গেলে।
তোর তো বলতে ভাই। বেটা তোর উপর মোর আজকে সেই গর্ব আছে বেটা, তুই পুলিশের চাকরি পাই গেলু।
বাবা ওটা সিভিক ভলেন্টিয়ার কয়, পুলিশ না হয়।
তোর তো পুলিশ কিনা থানার চাকরি পেয়েছ মানে পুলিশ ভলেন্টিয়ার ফের কোন কথা রে?
তা তো হয়।
হ্যাঁ তুই আজকে থাকি পুলিশ। তোর মামা বাড়ি মুই আজকে মিষ্টি পাঠা, মোর বেটা পুলিশের চাকরি পাই গেল।
Must be eighteen plus of age to.
Bimal দা, তোর বেটা বলে চাকরি পাই?
হ্যাঁ চাকরি পায়া রে, তাও আবার পুলিশের চাকরি পায়া মোর বেটা। হ্যাঁ কানু ভাতিজা, একটা দুধ চা দে, আর মোর তরফ থেকে ওমাকে দুটা দুধ চা দি দেখ।
এ বিমল দা, বেটা খান চাকরি বালগু চা খিলাই পার করে দিবা চাইছিস নাকি?
আহা খাবু খাবু, বেহার সময় খাইস, দম ফাটাই খাসি গেলাম। চাকরি পায়া পুলিশ কম ব্যাপার। দাও,
আরে নরেশের বেটা তো আরো বেশি পড়াশোনা, তাও ওই চাকরি পারলি?
খালি পড়াশোনা থাকলে হবে, যোগ্যতা দরকার পুলিশের চাকরি পাওয়ার তাক নেই, বুঝা বলো?
তোর বেটা তো দুবার ফেল করে আলো মাধ্যমিকে, তার মধ্যে তোর বেটা তো বাংরু।
বাংলাতে কি হয়, চাওয়ালা যদি প্রধানমন্ত্রী হবা পারে তাহলে মোর বেটা কেন পুলিশ হবা পার না? একটা চাওয়ালা প্রধানমন্ত্রী কেন হয়? কারণ ওর ট্যালেন্ট ছিল, ওরকম মোর বেটার মধ্যেও ট্যালেন্ট ছিল, ওই জন্য চাকরিটা পায়া, যতই বাংরু হোক।
আচ্ছা কাকা, মুই তো চাওয়ালা, মোর তো ট্যালেন্ট আছে, তো মুই কি করে পারিম?
পরোটা মিষ্টি বানাবো পারবো?
ওই কানু চা দে তো। আরে কোথায় ইয়ার ঘুড়ি বানাতে ইয়ার বিটি।
হাবো তোমরা এটা কি করলেন? ধুতির চা ফেলা দিলেন?
ও গল্প করতে করতে পুড়ে গেলেন না কি মুছিনো?
হ্যাঁ পড়বে তো।
হ্যাঁ তোমার এক না ভুল করে পুড়ে গেলে তো তোমার এত গরম দেখা হবে।
হ্যাঁ গরম দেবো মানে
দেখো বেশি চিল্লাবেন কিন্তু,
চিল্লা বানাই মানে একশো বার চিল্লামো, কি করবি তুই?
দেখো ব্যাপারটা কিন্তু খারাপ হয়ে যায় কিন্তু।
কি খারাপ হবে?
মুই সব ছাগলে পাগলে টাকি মুখ দিছিস।
হ্যাঁ তুই বকছিস মোর বেটা পুলিশ। হ্যাঁ
পুলিশ পুলিশ তো ভালো কথা, তো গন্ডগোল ঝগড়া করে লাভ আছে? মানে
তো তোমরা কেন গলা দেখান আমাক? হ্যাঁ লাগো তোমরা গন্ডগোল লাগানি লাগো কি?
হ্যাঁ আমরা পুরি নি তো গন্ডগোল করলে গন্ডগোল বাড়বে, টাকা নিবে টাকা সুদ বাড়বে, তোমরা কেন খাওয়া দিবে
দূরে যাও, দূরে থাকবেন, নাহলে এখনই ফোন করে দিন মোর বেটাক।
না? না হ্যাঁ এত চাপ নেন কেন, ফোন করলাম না আমরা ইতি আছি।
খবরদার লাগবে আসবেন আর মোর সঙ্গে।
না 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 হ্যাঁ হ্যাঁ ঠিক ইতি না।
চা ফেলাই দেয় মোর উপর চা। বাঁচি গেল আজকা, নাহলে দিন হইতো। মুড খারাপ করে দিল।
পায়েক বেটা সিভিক ভলেন্টিয়ারের চাকরি, তার বাপের আবার গরম কি
হ্যাঁ সিভিক ভলেন্টিয়ার তুই আগে ঘুমে রে, মুই ভাবি শালা পুলিশ, ওই আগে কইলে তো মুই শালা পাই ফেলানো রে। ও তোমার বাটিটা কি বিক্রি হইছে না আছে?
আছে নিবু?
হ্যাঁ নিবাবে।
হ্যাঁ তাহলে কালকে আছো?
ওই দিনটা দেখিস নু। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কালকে আসিস।
দীপু চল তো ভিটা তেংনা কামছে।
কোন আমার ভিটার যাম এখন, এক না পর মোক ডিউটি যাওয়া হবে।
ডিউটি? ইলাপের কোন ডিউটি? এত বছর ধরে সরকারি চাকরি করিস, একটা টাকাও তো সংসার দিবা পারিস নি। চাকরি করে চাকরি।
তা তুই কি কি করে যাচ্ছিস? মুই চাকরিটা ছাড়ি দিম?
হ্যাঁ ছাড়ি দে, উলা চাকরি ছাড়ি না, মোর ভিটাত কাম করলে অনেক পয়সা আসিবে, অনেক সংসারটা ভালো চলিবে।
আচ্ছা তাহলে মুই কি করিম? চাকরি যত না টাকা পাং মাসে অত না তোমার বন্ধ না রে, হাত খরচাতে মোর চলি যায়, মুই কি করি সংসারে টাকা দিম?
মুই অত কিছু বুঝুক নি, চাকরি করিও যদি তুই সংসার টাকা না দিবা পারিস তাহলে ভিটার কাম ধর, আর তাও যদি না করবা চাস তাহলে বাড়ি ঘর ছাড়ি চলে যা। আর রামজাদা
বাবা না শোনেক তো, কোচুং যে মোটিন একটা বুদ্ধি আসিয়া এদিক চাকরিও করিম আর ফাঁকা টাইমে একটা টোটো কিনি না টোটো চালাম, তা বিশ হাজার টাকা দে, ওই বিশ হাজার টাকা দিয়ে না কিস্তিতে একটা টোটো কিনিম, তো ফাঁকা টাইমে চালাতে পারিম, ওখান দিয়ে কামাই হবে।
হারাম জাদা, তোর চাকরি পাই নেও টাকা চাওয়ার অভ্যাসটা গেলনি গোর। তুই টোটো চালাবো না চুরি করিব তোর ব্যাপার, সংসার টাকা দিলেই হই গেল। হ্যাঁ
তে দশ কাঠা জমি কেন বন্ধক দিনে দে টাকাটা।
হারাম জাদা, মোর জমি বন্ধক দিবা কথা কইস।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি হইয়া?
দু তিন মাস হয়ে গেল, আমরা কি এখানে থাকবো? আমাকে নিয়ে যাবা না?
আহা মুই তো যাবারে টাইম পাওনি, এই যে সারাদিন এই ডিউটি যাও ইখান উখান উখান ইখান করতে করতে তো সারাদিন পারে হয়ে যাম, কুঙ্কা জামা যা কদিন। আচ্ছা ছিস তো ভালোই ছিস, বাপের বাড়িতে তো ছিস, কোনো তো নিচ্ছিস মানুষের বাড়ি
হ্যাঁ, বাপের বাড়ি থাকার জন্য তো বিহা দিয়া, আর কতদিন থাকবো বাপের বাড়ি?
থাকে কা দুটা দিন।
আবার থাকার কথা কয় রে, তুই অত কথা বাদ দে, নিবাই।
হ্যাঁ হ্যাঁ রে বাপু, যাম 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 যাম, দুটা দিন দাঁড়া আর দুটা দিন দাঁড়া যাম।
ছোয়াটার কবে থেকে কাশ,
তা কাজ হয়ে একটা ওষুধ আনি দিবা কয়েক একটা শ্বশুরক, যাং মুই দুদিন পর যাং তো।
তাড়াতাড়ি নিবাই।
হ্যাঁ তো
আচ্ছা তোর ব্যাপার কি, বৌমাটা কেনে বাড়ি জানিস নি?
ওনার সাথে ভালো আছে, ইনা থাকিলেই বলে শ্যাম্পু লাগবে, সাবুন লাগবে, বলে ক্রিম লাগবে, ছুয়ার মেনি পকন লাগবে, বলে ব্লাউজ লাগবে, যেই সেই চাইতে চাইতে একদম টাকা শেষ হয়ে যা।
কেনে?
আর ওনার সাথে শ্বশুরের টাকা দিয়ে না পার হয়ে যা, বরঞ্চ মোর টাকাটা না বাঁচি যা।
যা তারপর ঠিক আছে।
আসলেন তো মোটরসাইকেলটা কই?
হ্যাঁ মোটরসাইকেল আর নাই, মোটরসাইকেল বিচি দিয়ে না টোটো নিয়ে আউঁ।
মোটরসাইকেলটা বেচে দিলু?
হ্যাঁ তো কি করিম, এমনি সংসার চলিনি, মোটরসাইকেল তেল ভরা নিয়ে টাকা হয়নি কে, এই টোটো নিয়ে আউঁ, ইটো হলে কামাই করা যাবে।
হাই গে বাপ, কি মানুষ এটা!
অত মানুষ মানুষ নাই, তুই তাদের রেডি হয়ে যা, বাড়ি যাওয়া হবে।
মোটরসাইকেলটা বেচে দিবা হবে? মোর বাপ সরকারি চাকরি দেখে বিয়া দিল, আর এই মোটরসাইকেল বেচে খাই নিল।
ফালতু কথা কব নাই, মোটরসাইকেল বেঁচে মুই খাওনি, টোটো নিয়ে আউঁ। সংসার কিভাবে ভালো চলবে সেটা চিন্তা ভাবনা নাই, উল্টা পাল্টা কথা। মোটরসাইকেল বেঁচে দিল বলে খায়াং। কোথায় যাবেন?
সামনে যাব।
ওঠেন।
দাঁড়ান দাঁড়ান, ভাড়া কত?
পাঁচ টাকা।
দেখুন বেশি কথা বলবেন না কিন্তু, গাড়ি সাইড করান।
কেন গাড়ি গাড়ি সাইড করাবো কেন?
কেন করাবেন না মানে? আপনি হেলমেট পরেননি, লাইসেন্স দেখান, গাড়ির কাগজ দেখান।
আরে বাবা, আমার বাড়ি তো এখানে, আমি তো লোকাল।
লোকাল হচ্ছে না কি হচ্ছে, রুলস বাই রুলস। গাড়ি গাড়ি নিয়ে বেরোচ্ছেন মানে আপনার হেলমেট লাগবে, লাইসেন্স লাগবে। আপনি সাইড করান, সাইড করান।
আরে দাদা, বাড়িটা তো এখানে দেখা যাচ্ছে ওই বাড়িটা।
বাড়ি এখানে হলে কি আপনাকে ছাড় দিয়ে দেবো নাকি?
আমি তো ধান আমি আমি তো ধান বাড়িতে গেছিলাম দাদা।
তো দেখা গেলে কি হবে, গাড়ি বাড়ি আপনার এখানেই থাক না কেন, আপনার গাড়ি অত কথা বল, গাড়ি সাইড করেন, সাইড করেন, নামেন। তখন থেকে গেজের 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 করে আছে। দু হাজার টাকা বের করেন।
দেখুন, এইসব নিয়ে বেশি ঝামেলা করেন না, আপনি ভুল করেছেন।
হ্যাঁ বের করেন, দেরি করেন না। দেখেন তখন থেকে স্যার বলছি, মানে বুঝিচ্ছে না লোকটা একদমই। টাকাটা নেন।
আপনি তো সেই সেবিকটা না, আমার কাছে দু হাজার টাকা ফাইন নিয়েছিলেন।
না না, আমি কোনো সিভিক না তো, আমি ছোট থেকে টোটো চালাই। কি যে বলেন, আপনি ভুল ভাবছেন হয়তো।
তোমার এই রকমের দশা হবে রে, এমনি টাইমে খুব গরম দেখান আর এখন টোটো চালায় বেড়ান।
কি রে পুলিশ, সরকারি চাকরিওয়ালা লোক হই না তুই এখন ধান নেলাইস? তোর তো মেলাই টাকা পাইটাই নে,
আরে কাকা মুয়ে পাইটাইছিলাম।
তুই পাইটাইছিস
হ্যাঁ কাকা, চারশো টাকা দিন।
তা চাকরি কেন কি হইল?
আরে কাকা কি মোর যে চাকরি ওই টাকা দিয়ে সংসারে চলে নি, ওই জন্য দিনে কাজ করুন রাতে ডিউটি যাও।
ওরকম চাকরি দিনে যদি তোর সংসারে না চলে তাহলে ছাড়ি দে।
কি কুমকুর কাকা, যেরকম মাছের কাটো গোলা আটলে ফেলা যায় না গুলা যায়, সেরকম আমারও অবস্থা, না ছেড়ে বাড়ি না কিছু কুড়া বাড়ি, এরকম আর কি খাটি খাওয়া আছে আর কি।
চলো। হ্যাঁ হ্যাঁ, বাজারটা আমি বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ ভাই, এই সামনে দাঁড়াও।
আচ্ছা
শোনো, সামনে বৌদি মোড়ে একটা মহিলা দাঁড়িয়ে আছে, ওকে এই ব্যাগটা দিয়ে দিও।
স্যার, আমার ডিউটি আছে,
ডিউটি?
আমি সিভিক, আপনার সাথে ডিউটি আছে। স্যার একটু সাইড দেন, আমি একটু টোটোটা সাইড করাই। এই আসতে স্যার, দশ টাকা ভাড়া দিয়ে দেন মনে করে ডিউটি শেষে। এই আস্তে আস্তে দাঁড়াও।